রংপুরে সরকারের নির্ধারিত দামে ডিম, দুধ ও হালাল ড্রেসার ব্রয়লার বিক্রির কার্যক্রম শুরু হয়েছে। জেলা প্রশাসন ও মেট্রোপলিটন পুলিশের যৌথ উদ্যোগে এবং প্রাণী সম্পদ দপ্তরের তত্ত্বাবধানে এই কার্যক্রম চলমান রয়েছে। ইতিমধ্যে শহরের ৬টি বিক্রয় পয়েন্টে এই সামগ্রী সরবরাহ করা হয়েছে এবং ভবিষ্যতে আরও পয়েন্ট যুক্ত করার পরিকল্পনা রয়েছে।
জেলা প্রাণী সম্পদ থেকে একটা ন্যায্য মূল্যের উদ্যোগ নিয়েছে যাতে প্রতিটি মানুষের কাছে দুধ ও ডিম একটু ন্যায্য মূল্যে বিক্রি করা যায়। এই অনুযায়ী এর পরিপ্রেক্ষিতে আমরা এই রংপুরের বিভিন্ন জায়গায় কয়েকটি পয়েন্ট করি। এর মাঝে এটা আমাদের ৬ নম্বর পয়েন্ট। তো এইখানে বাজার থেকে আপনার দুধে ১০ টাকা লিটার কম পাবে, আর ডিমে অন্ততপক্ষে ৩ থেকে ৪ টাকা হালিতে কম পাবে। এইটা সরকারি কর্তৃক প্রাণী সম্পদ আন্ডারে আমরা এই ডিমটা ও দুধটা সরবরাহ করব। এখানে ডিম, দুধ, ব্রয়লার মাংস পর্যায়ক্রমে প্রাণী সম্পদের আন্ডারে যেসব হাঁস মুরগি থাকবে, পোলট্রি ফিডে যা থাকে আমরা পর্যায়ক্রমে নিয়ে আসবো আর কি। না, এটা সাময়িক না, এটা চলমান চলবে, হ্যাঁ, এবং এটার পয়েন্ট ধীরে ধীরে বাড়বে আর কি, কমবে না আর কি। প্রাণী সম্পদ আন্ডার থেকে আমরা এটা পরিচালনা করতেছি। আর আমাদের ফার্মের নাম মোহাম্মদ এগ্রো, ওই ফার্মে ইনি আছেন, আমি আছি। এই ফার্মের আন্ডারে এবং আরও বিভিন্ন সরকারি ফার্ম থেকে আমরা এই কালেক্টগুলো করি।
বাজারে সবসময় ডিমের দাম বা দুধের দাম বেশি দেখা যায়। তো আমরা চাচ্ছিলাম যে ভোক্তা যাতে সাশ্রয়ী মূল্যে পায়, পাশাপাশি উদ্যোক্তা যারা আছেন তারাও যেন মোটামুটি একটা ভালো সেল করতে পারে, সেজন্য রংপুর শহরে কয়েকটা সেল পয়েন্ট তৈরি করা হয়েছে। কৃষি বিপণন অধিদপ্তর এবং আপনার জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর এনাদের যৌথ উদ্যোগে। তো তারই ধারাবাহিকতায় এখানে আমরা পয়েন্টটা চালু করেছি। এখানে বর্তমানে ডিম এবং দুধ বিক্রি হবে, পাশাপাশি আস্তে আস্তে পর্যায়ক্রমে যে আপনার ব্রয়লার মুরগি এবং আরও যে প্রাণীজ আমিষগুলো আছে সেগুলো বিক্রি করা হবে। সাশ্রয়ী মূল্যে পাওয়ার জন্য ক্রেতারা এখানে আসবে। আপনার দুধ ধরেন যে বাজারে ৭০ থেকে ৮০ টাকার নিচে পাবেন না। এখানে খাঁটি দুধ এবং সরাসরি ফার্ম থেকে এসে এখানে বিক্রি করা হবে এবং ৬০ টাকা দরে বিক্রি করা হবে, কোনো ভেজাল থাকবে না।